আসসালামু আলাইকুম গাইস, দূর দূরান্ত থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি মূলত আজকের ভিডিওটি হলো রাস্তাঘাট নিয়ে কথা বলবো। রাস্তাঘাটে দেখা যায় চট্টগ্রাম, ঢাকা এবং বিভিন্ন ডিস্ট্রিক্টে রাস্তার পাশাপাশি রাখা হয় বিভিন্ন ধরনের গাড়ি পার্কিং। একটা রাস্তা 30 ফুটের রাস্তা থাকলে সেটাতে গাড়ি পার্কিং করে এবং রাস্তার পাশে ফুটপাত থাকে এবং দেখা যায় দোকানের বিভিন্ন মালামাল রাখার কারণে রাস্তাটা 30 ফুটের হলেও 10 ফুটের রাস্তা ড্রাইভাররা ইউজ করতে পারে। কিন্তু কোনো ধরনের অ্যাক্সিডেন্ট, কোনো ধরনের সমস্যার সম্মুখীন হলে তখন ড্রাইভারদের দোষটা চলে আসে, কিন্তু আমরা বিবেচনা করি না। রাস্তাটা 30 ফুটের, যেখানে রাস্তা 30 ফুটের রাস্তা ড্রাইভার 30 ফুট উপভোগ করতে পারবে, সেখানে ড্রাইভার উপভোগ করে মাত্র 10 ফুট, যার কারণে বিভিন্ন অ্যাক্সিডেন্ট হয়ে যায়। প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করার জন্য বলতেছি, রাস্তাঘাটে যে ফুটপাত এবং বিভিন্ন দোকানদাররা রাস্তা দখল করে আছে এবং গাড়ি পার্কিং করে, তাদেরকে অপসারণ করার জন্য ব্যবস্থা গ্রহণ করুন। এতে করে সড়কের মধ্যে দুর্ঘটনা এবং অ্যাক্সিডেন্ট থেকে অনেকাংশ কমে যাবে। কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আমরা কি হয়, অ্যাক্সিডেন্ট হওয়ার পরে পদক্ষেপগুলো গ্রহণ করি, কেন আমরা তার আগে পদক্ষেপগুলো গ্রহণ করতে পারি না? রাস্তাঘাটে প্রতিনিয়ত জ্যাম, প্রতিনিয়ত জ্যাম, জ্যাম কেন সেটা আমরা রিয়েলাইজ করতে পারি না। একটা রাস্তার মধ্যে সবসময় দেখা যায় রাস্তার উভয় পাশে গাড়ি পার্কিং করে রাখে, বিভিন্ন মালামাল। আমরা প্রশাসন এবং আমরা নিজেরা বিবেকবান মানুষরা এই কাজ থেকে দূরে থাকি, রাস্তাঘাটকে প্রসারিত হওয়ার জন্য সুযোগ করে দিই, রাস্তাঘাটে কিছু না রাখি। এতে করে রাস্তাটা সুন্দর হবে, মানুষজন সঠিক সময়ে গন্তব্যস্থলে পৌঁছাতে পারবে। আসসালামু আলাইকুম।